হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সানডে, তো সানডে মানেই আমার কাছে স্পেশাল কিছু, কেন কি সারা সপ্তাহে আমি সময় পাই না, তো সানডেতে একটু আলাদা মানে একটু সময় নিয়ে রান্না বান্না করার চেষ্টা করি। তো চলো কি কি রান্না হচ্ছে দেখে নিই। প্রথমে দেখো বাজার দেখিয়ে নিচ্ছি। বাজারগুলো আমি ব্যাগ থেকে ঢেলে রেখেছি, এখনো গুছিয়ে উঠতে পারিনি, তো গুছিয়ে নেব। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি মাটন করব, সেই জল গরম দিয়েছি প্রেসার কুকারে, এটা আমি আগে সিদ্ধ করব। মাটনটা দেখো আমি এখানে ধুয়ে নিয়েছি, আর ডালটা হবে এই মাছের মাথা দিয়ে। মাছের মাথা এখনো ভাজা হয়নি, যাই হোক ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে এনেছে দেখো জ্যান্ত মাছ, যেটা হচ্ছে ল্যাটা, আর হচ্ছে একটা মাগুর আছে আর একটা পোনা। আমি আজকে এইটা রান্না করব না, কিন্তু কেটে তো কি বলে ধুয়ে ভেজে রাখবো, কেন জ্যান্ত মাছ ফ্রিজে রাখলে তো তার আর উপকারিতা থাকলো না, তো সেই জন্য এটা কাটবো। যদি মনে হয় তাহলে আমি রাতে রান্নাও করতে পারি। আর এদিকে ল্যাটা একটা দেখো ছিটকে পড়েছে, আমি বাসন এখন আমার কিছুটা ধোয়া বাকি আছে। তো যাই হোক আমি মাছটা কেটে নিয়ে তারপর স্নান করবো। আমি কিন্তু এখনো স্নান করিনি, কিছু মনে করো না, শীতের দিন তো একটু মানে স্নানটা একটু পরেই করব। আর যেটা আমি কিন্তু এই শীতে দুদিন অলরেডি স্নান করিনি, যখন আমার শরীর খারাপ ছিল, তো জল ধরলেই আমার ছ্যাঁকা লাগতো, যদিও গিজার আছে, তো এখন আমি গিজারও অন করে দিয়েছি, গিজারেই স্নান মানে গরম জলেই স্নান করব। আর আমার ভাতটা হয়ে গেছে যেহেতু, আমি এখানে উপর দেবো। চলো জলটা আমার উতলে গেছে, আমি মাটনটা ঢেলে দেবো। দেখো তো ঢালছি, বাইরে না পড়ে যায়, এক হাতে মোবাইল আর এক হাতে, আর একটা পড়েছে, যাই হোক ধুয়ে নেব। আর এদিকে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে সিদ্ধ করে নেব। আমি নুন দিয়ে দিয়েছি, এবার ঢাকাটা বন্ধ করে দেবো। আর এদিকে তো ডালটা হয়ে গেছে, আমি এই মাছের মাথাও মানে নুন হলুদ দিয়ে দিয়েছি, কিন্তু এখনো ভেজে উঠতে পারিনি, ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, আর একবারে ফোড়নটাও দিয়ে দেবো। তো চলো। তো সানডে মানেই কাঠের রান্না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমি কাঠের রান্না করব না, এই জন্য কি কাঠে রান্না করতে গেলে সব টেনে টেনে উপরে নিয়ে যেতে হয়, আর অনেকটা দেরিও হয়ে যায়। আর আজকে আমি চাচ্ছি খুব তাড়াতাড়ি রান্না করব, আর তাড়াতাড়ি রান্না করে রেস্ট নেব, মানে কম্বলের মধ্যে কিংবা বলো ব্ল্যাঙ্কেট যা হোক বলো, শীতের সময় তো গায়ে দিয়ে একদম টানা একটা ঘুম দেবো, এই ইচ্ছা, সেই জন্য আমি কাঠে আর গেলাম না। আর যেটা হচ্ছে তোমার এখন আমি ডালটা করে রেখে তারপরে আমি মাছটা কাটতে যাব। আর মাটনটা যেহেতু আমি সিদ্ধ করে নিচ্ছি, তো আমার রান্না করতে বেশি সময় লাগবে না। আর মশলাপাতি রেডি করার তো কোনো ঝামেলাই নেই, কেন আমার ফ্রিজের মধ্যে রসুন আদা পেঁয়াজ সব পেস্ট রয়েছে। আজকের মতো মাটনটা রান্না হয়ে যাবে। ছিটি মারলো মারলো ছিটি।
মানে কথা বলতে বলতে আমার সিটি মারলো, মানে মাটনের জলটা প্রেসার কুকারে পাকা দিয়ে আর কি সিটির পাশ দিয়ে অনেকটাই পড়ছে ওভেনের উপরে। তো ওই যে গ্যাসের উনানের উপর পড়লে আমার ভীষণ রাগ ধরে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটুখানি তো গড়বড় হয়েই গেল, তো হোক আর কি করা যাবে। তো মাটনটা সিদ্ধ করে রেখে ডালটায় ফোড়ন দিয়ে তারপরে আমি ছাদে যাব মাছ কাটতে। তারপর মাছটা কেটে নিয়ে এসে ভেজে রাখবো। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে মাটনে আমি স্রেফ আলু দেবো, মানে আলুটা আর কাটা নেই, আলুটা কাটতে হবে, বাকি মশলা তো করতে হবে না। তো ভাতটা উপর দিয়েছিলাম, ভাতটা আমাকে তুলতে হবে। আর মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, সেটা ডালে ট্রান্সফার করে দেবো। আমার ফোড়ন রেডি, ডালে ফোড়ন দিয়ে দেবো। দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরা। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম, মাছের মাথাটা, সেই তেলেই আমি ফোড়নটা দিচ্ছি, এক্সট্রা তেল দেইনি। ব্যাস। আর আমি রান্না করব, আর ধনে পাতা দেবো না তা কি হয়, যতই মাছের মাথা দিয়ে ডাল করি না কেন। তো আমার ডাল তো রেডি, কিন্তু আমি একটু লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো আমার কুচানো রেডি থাকে, ধুয়ে একদম ফ্রিজে। তো এই দেখো দিয়ে দিলাম, আর একটু দেবো, ব্যাস। মাছের মাথাগুলো আমি ভাঙিনি, একটা আছে কাতলার আর একটা আছে তোমার রূপচাঁদা বলে না, ও ছেলে এনেছিল, তো দিয়ে দিলাম সেটাও। তো চলো সঙ্গে থাকো, মাছটা কেটে নিয়ে আসি, ছাদে চলো। মাছ নিয়ে আমি ছাদে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারবো না, কারণ মাছ কাটবো আর কথা বলবো এ তো হবে না। আর আমি ছাই দিয়ে কাটবো, ঝটা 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 ফটা ফট মাছ কাটবো, দেখতে থাকো। এই যে ছাই, দাও দাও দাও, হঠাৎ করে। মাছ কাটা আমার হয়ে গেছে। তো আমার হেল্পিং হ্যান্ড এসেছিল, তার কাছে আমি মাছটা পাঠিয়ে দিয়েছি। এবার আমি যেখানে মাছ কেটেছি ওই জায়গাটা একটু ধোয়া, মানে ধুয়ে টুয়ে নিয়ে আমি চলে যাবো। তার আগে তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। দেখো একটা কাঠবিড়ালি দৌড়ে গেল, তোমাদের দেখাতে পারলাম না। তো এই দেখো ছাদে জামা কাপড় সব শুকা দেওয়া আছে, এগুলো কিন্তু আমি কাচিনি। একটা জিনিস বুঝবে, সংসারে সবাই যদি তোমার সঙ্গে একটু হাতে হাত মেলায়, মানে একটু হেল্প করে, তাহলে তোমার কষ্টটা অনেক কমে যায়, আর তোমার কি বলে মনটাও খুব ভালো লাগে। তো আমার যেটা হচ্ছে, ছেলে আর ওর বাবা দুজনেই আমাকে হেল্প করে। ছেলে কিন্তু পুজো দিয়ে অলরেডি ও পড়াতে চলে গেছে, ও টিউশনি পড়ায়, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট পড়ায়। তো ও চলে গেছে সেখানে পড়াতে পুজোটা দিয়ে। আর এদিকে ওর বাবা, আমি ভিজিয়ে দিয়েছিলাম, ওর বাবা কেচে দিয়েছে দেখো। আর তার হাতেই আমি মাছটা নিচে পাঠিয়ে দিয়েছি। এবার আমি নিচে যাব, স্নান করব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। আর এই দেখো ছেলে তো বলেছি অলরেডি পুজো দিয়ে চলে গেছে ও পড়াতে। তো আমি একটু আসলাম ঠাকুর ঘরে। তো এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার আছে লক্ষ্মী নারায়ণ, আর আছে রাধা মাধব রাধারানী, আর এদিকে আছে মা সরস্বতীর উপরেও আমি পিকচার রেখেছি লক্ষ্মীনারায়ণ। তো চলো এবারে রান্নাঘরে যাব। রান্নাঘরে আমি চলে এসেছি। আর এই দেখো মটনে যে দেবো আলু, 4 পিস আলু আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজেও নিয়েছি। আর এটা নামিয়ে রেখে এর মধ্যে আমি মাছ ভাজা দেবো। আর এদিকে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, আদা আর রসুন, আর এদিকে আছে টমেটো একটা। এটাকে এখন ভালো করে আমি কষাবো। আর এদিকে দেখো মটনটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাই যে, আর এটা হলো মটনের স্টক। আর এদিকে দেখো মাছটাও আমি নুন হলুদ দিয়ে দিয়ে রেখেছি, আর এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর মাছটাকে ভেজে আমি রেখে দেবো, এখন করব না, রাতে করব। চলো দেখতে থাকো।
বাটিতে ছোট আলুটা দিয়ে দেবো।
দাঁড়াও, পরে দাও।
ভাত নিবি তুই?
হুম?
ভাত নিবি?
হ্যাঁ।
আহ।
আলু নিবি হাফ?
না।